বন্ধুরা দেখি অঙ্কিতা কি রান্না করেছে আজকে। দুপুর হয়ে গেছে, 1টা 1:30 বাজে এখন। ভাত খাবো, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। দেখি কি রান্না করেছে আজকে, বৌমা রান্না করেছে। এই দেখো ভাত বাড়া রেডি। এই ফ্যানটা চালাও, ছোটো ফ্যানটা। হাতা কই, হাতা নিয়ে আসো। দেখো গরম গরম ভাত, এই দেখো মাংস, মাছের ডিমের বড়া, এটা টক ডাল। এই গরমে তো আম ডাল খেতেই ভালো লাগে। টক ডাল করেছি, করেছি না আমি করিনি, ও করেছে। এই মাছের ডিমের বড়া, বড়াগুলো তো ভালো লাগছে খেয়ে, দেখতে কেমন লাগে। পেঁয়াজ কুচি দিয়েছে, ওই যে মাংস, ওই যে অঙ্কিতার ভাত, এই যে আমার ভাত।